হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ফরিদপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রকাশের তারিখ 10/2/2025 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে 1 থেকে 9টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদের নাম, বয়স, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এখানে দেওয়া আছে, এখানে 9 নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করা যাক। 9 নং পদে বলা আছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে 19তম গ্রেড বেতন দেওয়া হবে ৮,৫০০ থেকে ২,৫৭০ টাকা। এখানে ৩২ বছর দেওয়া আছে, পদ সংখ্যা একজন। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো ৮ নং পদে বলা হয়েছে গাড়ি চালক, গ্রেড ১৫, ৯,৭০০ থেকে ৩,৪৯০। এখানে ১৫-১৬তম গ্রেড বেতন দেওয়া হবে, বয়স হতে হবে ৩২ বছর। তো এখানে গাড়ি চালক দেওয়া আছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ নম্বর দেওয়া আছে গাড়ি চালানো, ভারী হালকা যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে হালকা বা গাড়ি চালানোর, হালকা ভারী গাড়ি চালানোর থাকতে হবে। এখানে একজন নেওয়া হবে, চারজন নেওয়া হবে। এখানে হালকা এবং ভারী গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে দুইটা ক্যাটাগরির গ্রেড দেওয়া আছে। তারপর ৭ নং পদে বলা আছে ওয়ার্ড মাস্টার। এখানে ১৬তম গ্রেড বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০, বয়স ৩২ বছর হতে হবে। একজন লোক নেওয়া হবে। এখানে উচ্চ মাধ্যমিক, এখানে উচ্চ মাধ্যমিক সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো এখানে ৬ নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে ১৬তম বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০, এখানে ৩২ বছর। এখানে ৭ জন দেওয়া আছে। এখানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক। এখানে কম্পিউটার অবশ্যই জানতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি থাকতে হবে, বাংলা ২০ শব্দ, ইংরেজি ২০ শব্দ থাকতে হবে। তো এখানে ৫ নং পদে বলা আছে স্টোর কিপার, ১৬তম গ্রেডে বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদ সংখ্যা ৫ জন দেওয়া আছে। এখানে ইন্টার পাস থাকতে হবে, এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো ৪ নং পদে বলা আছে স্বাস্থ্য সহকারী, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, এখানে অসংখ্য জন লোক নেওয়া হবে, ১০৪ জন। এখানে শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকলে আবেদন করতে পারবেন, এখানে ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো 3 নং পদে বলা আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষাযোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে, ইন্টার পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। তো 2 নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ, চারজন লোক নেওয়া হবে। এখানে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো 1 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেওয়া হবে, শিক্ষাযোগ্যতা থাকতে হবে স্নাতক বা সমান ডিগ্রি, অবশ্য কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, প্রতি মিনিটে ইংরেজিতে 70, বাংলায় 45 লিখতে হবে। তো এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বলা আছে প্রার্থীগণকে ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। তো এখানে বলা আছে স্বাস্থ্য সহকারীর শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে আপনারা দেখে নেবেন এখানে। তারপর এখানে বলা আছে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা মূল বিষয়, এখানটা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন। এখানে দেওয়া আছে এই যে ওয়েবসাইট লিঙ্ক, এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এই যে দেখতে পাচ্তেছেন csfaridpurteletalk.com video ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হবে, এখানে দেওয়া আছে 17/2/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে আবেদন শেষ হবে 4/3/2025 তারিখ রাত 12 ঘটিকা। এখানে আবেদনের শেষ তারিখ 4/3/2025 রাত 12 ঘটিকা, 12টার মধ্যে আবেদন শেষ হবে। তো পরীক্ষার ফি দেওয়া আছে কত টাকা এখানে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে। এখানে বলা হয়েছে 14 হইতে 16 পর্যন্ত পদের জন্য 100 টাকা, সার্ভিস বাবদ 12 টাকা, মোট 112 টাকা। তো এখানে 17 হইতে 20 পর্যন্ত পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট এখানে দেওয়া আছে। এখানে দেখে নিয়ে আপনারা আবেদন করবেন। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে দেওয়া আছে কীভাবে টাকাটা জমা দিতে হবে, প্রথম SMS, দ্বিতীয় SMS। এখানে বিস্তারিত দেখে আপনারা জমা দিবেন টাকা। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন।
তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।